গাইস, আমি এখন রাজুদার পরোটার দোকানে যাচ্ছি। দেখতে পাচ্ছ এই যে এটা কোলে মার্কেট, ফুল কোলে মার্কেট। রাজুদার পরোটা দেখা যাক পাই কিনা। এখানে রাজুদা পরোটার দোকানটা কোন দিকটা বলতে পারবো?
হ্যাঁ, আগে ওখানে বসতো, ওখানে গিয়ে কাউকে জিজ্ঞেস করো কোথায় বসে।
রাজুদার পরোটা হ্যাঁ, ওই জায়গাটা বসে।
হ্যাঁ, ওই পার্টি অফিসের সামনে বসতো আগে।
গাইস, পরোটা খেতে এসেছিলাম তো বন্ধ হয়ে গেছে, আবার কালকে আসতে হবে। তাই পরোটা দেখি যদি পাওয়া যায়।
খা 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 খা, তুই পরোটা ভাজা খা, আর পরোটা ভাজা খেয়ে তুই এদিক ওদিক যা, তুই এদিক ওদিক যা।
কোথায় যাচ্ছিস?
স্কুলে যাচ্ছি।
এনে 5 টাকা নে, টিফিন খাবি।
লাগবে না, বা পরোটা আলুর তরকারি দিচ্ছে।
খা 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 খা, তুই পরোটা ভাজা খা, আর পরোটা ভাজা খেয়ে তুই এদিক ওদিক যা, তুই এদিক ওদিক যা। খা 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 খা, সঙ্গে আছে পেঁয়াজ লঙ্কা একটা।
এমন এনে তোর জন্য গলার সেট নিয়ে এসেছি।
দেখ তো দাদা কেমন লাগছে।
এটা কোনো সেট?
হ্যাঁ, এটা তো নতুন ডিজাইন, পরোটা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ।
পরোটা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
পরোটা পরোটা পরোটা।
মা কি রান্না করছো?
পরোটা তরকারি আর উচ্ছে আলু।
ও দিদা কি করছো?
কোন একটা গল্প বলি। শিয়ালদা বলে এক স্টেশনে বড় মার্কেট ছিল। সেই মার্কেটটার নাম কোলে মার্কেট। সেই কোলে মার্কেটে একটা ছেলে থাকতো যার নাম রাজুদা। রাজুদার 400-রও বেশি পরোটা বিক্রি হয়ে যেত। সেই পরোটা খেয়ে কেউ হাঁকতো, কেউ পাততো, সে কি কাণ্ড!
খা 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 খা, তুই পরোটা ভাজা খা, আর পরোটা ভাজা খেয়ে তুই এদিক ওদিক যা, তুই এদিক ওদিক যা। খা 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 খা, সঙ্গে আছে পেঁয়াজ লঙ্কা একটা আস্ত ডিম, সঙ্গে আছে পেঁয়াজ লঙ্কা একটা আস্ত ডিম। রাজুদার পরোটা খেয়ে সবাই নাচে দিন দিন, সবাই নাচে দিন দিন। খা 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 খা, তুই পরোটা ভাজা খা, আর পরোটা ভাজা খেয়ে তুই এদিক ওদিক যা, তুই এদিক ওদিক যা। খা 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 খা।